হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর সবার? তো আমি কালকে সারাদিন, কালকে আমার 12:30 ফ্লাইট ছিল, ওইটা ডিলে হয়েছে ওয়েদারের কারণে। আমার এসে পৌঁছানোর কথা ছিল নেপাল 2টার মধ্যে, আমি আসছি 3টায়। দেন ওইখান থেকে ডাইরেক্ট পোখারা রওনা দিছি। পোখারা আসতে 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 রাতের 3টা বেজে গেছিলো। তো সকাল থেকে শ্যুট করতেছি, এখন একটু ব্রেক পাইছি, ভাবলাম তোমাদের সাথে একটু হাই হ্যালো করি। আমি এখন নেপাল, তোমাদেরকে আমার বারান্দা দেখাই। সি, নেপাল যে কি সুন্দর। এই আপুরা সকাল থেকে শাড়ি পরে কি কি জানি করতেছে। আচ্ছা, ছবি ভিডিও এগুলা। আমি সকাল থেকে এখানে শুটিং করছি। এটা আমার হোটেল। এটা একদমই, এখানে একটা লেক আছে, লেকের একদম পাশে, খুবই সুন্দর। দিন ইসলাম ভাইয়া, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? আদম আলী, আম গুড ভাইয়া, thank you, আপনি কেমন আছেন? আব্দুল্লাহ মামুন, খুব সুন্দর ভিউ। হ্যাঁ, খুবই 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 সুন্দর ভিউ। যদিও আমি আসলে এখন ঘুরতে যেতে পারতেছি না, আমি যদি ঘুরতে যেতাম তাহলে আমি তোমাদেরকে সাথে রেখে ঘুরতাম। এখানে খুব সুন্দর একটা লেক আছে, লেকে সারাদিন ঘুরতে পারে মানুষজন। ওইখানে বোট আছে, বোটে চড়ে আরো আরো অনেক কিছু আছে আসলে করার মতো নেপালে, বাট ছুটি আসলে আসলে কিছুই করা যায় না। আপনার সুন্দর লাগছে, thank you. Abdul Majid, আমি ভালো আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ। কালকে খুবই বাজে একটা ট্যুর ছিল, মানে আসতে আসতে এত বেশি টায়ার্ড হয়ে গেছিলাম। আর পোখারা আসার কিন্তু রোডে আসতে গেলে মোটামুটি 11 ঘন্টা লাগে। তো একদমই জাস্ট প্লেন থেকে নেমে থামেলে একটু থেমে একটু খাইছি, খেয়ে রওনা দিছি। তো আসলে 10-11 ঘন্টা বসে থাকা একটা জায়গায় কি যে বিরক্তিকর। দেখো দেখো তারা কি সুন্দর শাড়ি শাড়ি থ্রি পিস সব লাল, আহান মাশাল্লাহ কি সুন্দর ঘুরতেছে, দেখো ছবি তুলতেছে, নাইস না? আমি বসে আছি রুমের মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে আমার রুম। অবস্থা 12টা বাজায় ফেলছে একদিনেই। এটাতে আমি ঘুমাইছি, ওইটা জাস্ট পড়ে আছে। এই দেখো মেকআপের অবস্থা। এই হচ্ছে আমার রুম।
স্বপন ইবনে মিজান, আমার মিষ্টি আপু, thank you. Zahid Hossain, স্বপ্ন নায়িকা, thank you so much. আচ্ছা, তোমাদেরকে একটা খবর দিই, সেটা হচ্ছে তোমরা গেস করো তো আমি এখানে কোন নায়কের সাথে শুট করতেছি, দেখি কে কি বলো। কেমন আমার চুল ভাইয়া? আলামি বাবুল হোসেন, এই যে ভাই আপনার কমেন্ট পড়লাম, অনেক সুন্দর লাগতেছে আপু, thank you. একটা মিনিট,
Go, please go for lunch.
হ্যাঁ হ্যাঁ চলো, হ্যাঁ আসতেছি, thank you.
আসা।
আমার সব ভিডিও দেখো। আচ্ছা, যেটা হয়েছে আমি এখন লাঞ্চে যাব, অনেক ক্ষুধা লাগছে, এখানে 4টা বাজতেছে অলমোস্ট। সো সবাই থাকো, লাঞ্চ শেষ করে থাকো, চলো আমার সাথে, তাই না? লাঞ্চ শেষ করে এসে এরপরে আবার শুটে যেতে হবে। চলো আমরা একসাথে লাঞ্চ করতে যাই। এমডি জামিল হোসেন প্রিন্স, না না শামীম হাসান সরকার না। দেখি আরো গেস করো তো।
ইন্ডিয়া থেকে আঙ্কেল এখানে এসে দেখায়।
লাঞ্চ করেছেন আপনারা?
না না,
আমরা এখন যাচ্ছি লাঞ্চ করতে।
আমরা পাগল হয়ে গেছি, এত রোদ এত গরম বাহিরে অনেক, আর বাহিরে তো আরো বেশি ছিল একদম যখন গেছি।
এত রোদ, ইস খুব খুব। কিন্তু এই নেপাল আসলে এটাই, মানে দিন ছাড়া তো।
300 কেজির মতো, মানে 3 উপরে এই বাবুকে দিয়ে, কারণ বারবার তো আসা হয় না, সেহেতু
ও মাই গড, মাশাআল্লাহ। হ্যাঁ সেটাই, ঘুরে নেই। এখানে আমাদের কিছু বাঙালি আপুরা আছে, তাদেরকে পাইছি। দেখো এখানে আমি একটা ডগও পাইছি।
হ্যালো,
হ্যালো, এই দেখো ওর নাম হচ্ছে ওরিও। বাবা
Uri, come. Uri, Uri, what? Come.
চলো।
এখন তো ফোন নাম্বার আছে।
Uri.
রাতে সুইমিং পুলে নামা দরকার ছিল।
হ্যাঁ, অবশ্য 3টার সময় এসে, 3টার সময় এসে আজকে পসিবল, আজকে তো সবকিছুই possible.
হ্যাঁ, আজকে পসিবল।
Supon Ibne Mizan, thank you so much. Nil Alamgir Rahman Regan, না না ভাইয়া, গাড়িতে করে যাচ্ছি আমরা। না ভাইয়া নীল না, দেখি আর কে কে গেস করতে পারো। MD Faruk, yes, এই যে আমার director
Of, nice meeting.
Rezaul Khan, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? Afran Saiful, thank you. বাড়ি খাইছেন একটা, আমিও খাইছিলাম।
অভিশাপ লাগছে।
<laughs>
আছে কোনো? না না,
তুমি একটু পরপর কি খাও?
ফাইবার খায়।
<laughs>
It's a plant protein.
আচ্ছা,
মানে এই কোনো টেস্ট নাই, মানে কি ভাল লাগ, খাইতে ভাল লাগতেছে?
নাফিসা, thank you.
অনেকটা ডেটক্স ওয়াটারের মতো ভাই।
কি টেস্ট নাই? কি বলেন ভাই?
ডিটক্সের? ও, তাহলে তো খাওয়াই যায়।
হ্যাঁ, আবার সাফা বলতে?
আবার সাবা খাও, আবার খাবো বলে খায়। মানে এই শিকড় গাছা পাও তা।